Bangla bakoron শেখার আসরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। আজকে আমরা শিখব বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয়, ণত্ব ও ষত্ব বিধান। ন হচ্ছে মূর্ধন্য ন এবং স হচ্ছে মূর্ধন্য স। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা যখন কোনো বানান লিখতে যাই যেখানে ন আছে তখন বুঝতে পারি না আসলে কোন ন হবে, দন্ত ন না মূর্ধন্য। ঠিক একই ক্ষেত্রে সমস্যা হয় স এর ক্ষেত্রে, কোন স হবে, দন্ত স, মূর্ধন্য স, তালবস্য, তিনটা স এর মধ্যে কোন স হবে। তো এই বিষয়টা সম্পর্কে ধারণা লাভ করার জন্যেই আজকে আমাদের এই লেকচার। প্রথমেই একটা কথা বলে নিচ্ছি, বাংলা ভাষায় সাধারণত মূর্ধন্য ন এবং মূর্ধন্য স এর ব্যবহার নেই। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন আমরা শিখব ণত্ব এবং ষত্ব বিধান এবং কি কাজে লাগবে? তো আমরা যখন কোনো শব্দ লিখতে যাই, যেমন কৃষক, ঋণ, কৃপণ, তখন আমাদের একটা সমস্যা হয়। সমস্যা হচ্ছে আমরা সেখানে মূর্ধন্য ন ব্যবহার করব না মূর্ধন্য স ব্যবহার করব। তো এই ণত্ব এবং ষত্ব বিধান আলোচনার পরে আমি আশা করতে পারি আপনাদের এই সমস্যাটা অনেকাংশে দূর হবে। সংস্কৃত, দেশি, বিদেশি এই সব ভাষার শব্দ ভাণ্ডার নিয়ে গড়ে উঠেছে বাংলা ভাষার শব্দ ভাণ্ডার। তো ণত্ব এবং ষত্ব বিধান শুধুমাত্র তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। আমি আবার বলছি, ণত্ব এবং ষত্ব বিধান শুধুমাত্র তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। যে সকল শব্দ বাংলা ভাষায় সংস্কৃত ভাষা থেকে চলে এসেছে বা সংস্কৃত তৎসম ভাষা থেকে বাংলা ভাষায় প্রবেশ করেছে, শুধু সেই সকল শব্দের ক্ষেত্রেই আমাদের এই ণত্ব এবং ষত্ব বিধান প্রযোজ্য। তদ্ভব দেশি, বিদেশি বা খাঁটি বাংলা শব্দে এই বিধান দুটি প্রযোজ্য হবে না। এই বিষয়টি মাথায় রাখতে হবে। তার মানে আমরা বলতে পারি সকল তৎসম বা সংস্কৃত শব্দে মূর্ধন্য স বা মূর্ধন্য ন ব্যবহৃত হবে না। শুধু কিছু তৎসম শব্দে, কিছু তৎসম বা সংস্কৃত শব্দে মূর্ধন্য ন বা মূর্ধন্য স ব্যবহৃত হবে। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। বাজারের বেশিরভাগ বইতে ণত্ব এবং ষত্ব বিধান আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়েছে। তো আমি বোঝার সুবিধার জন্যে ণত্ব এবং ষত্ব বিধান একসাথে আলোচনা করব। তো প্রথম যে নিয়মটা আছে, এই নিয়মটা ণত্ব এবং ষত্ব বিধানের ক্ষেত্রে একই। তো প্রথম নিয়মটা হচ্ছে রি র মূর্ধন্য স এর পরে যদি কোনো ন আসে তাহলে সেই নটা হবে মূর্ধন্য ন, এবং রি র এর পরে যদি কোনো স আসে তাহলে সেই সটা হবে মূর্ধন্য স। তো প্রথম ক্ষেত্রে বা ণত্ব বিধানের ক্ষেত্রে আমরা দেখি, আমরা লিখেছি ঋণ এবং হচ্ছে রণ। তো ঋণ এবং রণ এই দুটি শব্দেই শেষে মূর্ধন্য ন ব্যবহার করা হয়েছে। তো প্রথমে ছিল রি, মানে হ্রস্ব রি। তো আমরা নিয়মে বলেছিলাম রি এর পরে যদি কোনো ন আসে তাহলে সেটা মূর্ধন্য হবে। তো এটা হয়েছে ঠিক ণত্ব বিধানের নিয়ম মেনেই। আবার রন, এখানেও মূর্ধন্য হয়েছে ণত্ব বিধানের নিয়ম মেনে, কারণ র এর পরে সাধারণত কি হবে, মূর্ধন্য ন হবে যদি সেটা সংস্কৃত ভাষার শব্দ হয়। তো এখানে একটা কথা মনে রাখবেন, যদি কোনো শব্দে মূর্ধন্য ন বা মূর্ধন্য স থাকে তাহলে এটা নির্দ্বিধায় আপনি মেনে নেবেন যে সেই শব্দটা সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। তো এরপরে আমি আরো দুটো শব্দ লিখেছি, কৃষ্ণ এবং হচ্ছে বর্ণ। তো কৃষ্ণ এই শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে ক এবং তারপরে ক এর নিচে যেহেতু রিকার, রিকার মানে হচ্ছে রস্বরি, তো সেটা আমরা লিখেছি। তারপরে আছে মূর্ধন্য স, তারপরে আছে মূর্ধন্য ন। তো এটাও এখানে আমরা দেখতে পাচ্ছি স এর পরে বা মূর্ধন্য স এর পরে কি ব্যবহার করা হয়েছে, মূর্ধন্য ন ব্যবহার করা হয়েছে। যদিও কৃষ্ণ শব্দটা দেখলে মনে হয় না যে এখানে মূর্ধন্য ন ব্যবহার করা হয়েছে। বেশিরভাগ ছাত্রছাত্রীরা মনে করে হচ্ছে এটা হচ্ছে ইয়, আসলে এটা ইয় না, এটা হচ্ছে মূর্ধন্য ন। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো তারপরে হচ্ছে বর্ণ শব্দটাকে যদি আমরা ভাঙি আমরা পাচ্ছি ব যোগ অ যোগ র, মানে রেফটাই হচ্ছে র, তারপরে হচ্ছে মূর্ধন্য ন। তো নিয়মে ছিল যদি র এর পরে কোনো ন আসে তাহলে সেটা হবে মূর্ধন্য ন। ঠিক একইভাবে মরণ, ভাষণ, ভীষণ, কারণ এই শব্দগুলো হচ্ছে ণত্ব এবং ণত্ব বিধানের নিয়ম মেনে হয়েছে এবং এই শব্দগুলো কিন্তু অবশ্যই সংস্কৃত ভাষার শব্দ। এবার আসি আমরা ষত্ব বিধানের ক্ষেত্রে। তো আমরা বলেছিলাম রি এবং র এর পরে যদি স আসে সেই সটা হবে মূর্ধন্য স। তো আমরা লিখেছি ঋষি, আমরা লিখেছি ঋষি। তো দেখুন ঋষি শব্দের প্রথমেই ছিল রি বা হ্রস্ব রি ছিল। তো এরপরে যেহেতু স আছে সেই সটা হয়ে গেছে মূর্ধন্য স, সেই সটা হয়ে গেছে মূর্ধন্য স। আসলে এই যে ই কারটা দেখতে পাচ্ছেন আপনি, ই কারটা কিন্তু আসলে শেষে আছে, সবার শেষে কিন্তু ই কারটা আছে। আপনারা যদি শব্দ ভাঙতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ই কারটা সবার শেষে আছে। তবু আমি উচ্চারণ করে বুঝিয়ে দিচ্ছি, যেমন রি শি, দেখুন ইটা সবার শেষে উচ্চারিত হয়েছে। তো তারপরে আমরা আরো দুটো শব্দ লিখেছি, কৃষক এবং হচ্ছে বর্ষা। আপনি কৃষক শব্দটা লক্ষ্য করুন, প্রথমে আছে ক, তারপরে আছে রস্ব রি বা রি। আমরা বলেছিলাম রিকার হচ্ছে রি, মানে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে যেহেতু কার বলে, তো এখানে আমরা ভেঙে দেখানোর সময় পূর্ণরূপে দেখিয়েছি। এবং তারপরে আছে হচ্ছে মূর্ধন্য স। তো আমরা বলেছিলাম রি এর পরে যদি কোনো স আসে তাহলে সেই সটা হবে মূর্ধন্য স, এবং তারপরে আছে ক। তো এখানে দেখতে পাচ্ছি আমরা কৃষক শব্দটা ষত্ব বিধানের নিয়ম মেনে হয়েছে। আবার বর্ষা, তো প্রথমে আছে ব, তারপরে আছে র, মানে রেফটাই হচ্ছে র, তারপরে আছে মূর্ধন্য স। তো দেখুন আমরা বলেছিলাম র এর পরে যদি কোনো স আসে তাহলে সেই সটা হবে মূর্ধন্য স। ঠিক এই নিয়মে হয়েছে বর্ষা শব্দটি। তারপরে আমরা আরো দুটো শব্দ লিখেছি, বৃষ্টি এবং তৃষ্ণা। এই দুটি শব্দ ষত্ববিধানের নিয়ম অনুযায়ী হয়েছে এবং এই যে এই শব্দগুলো, সকল শব্দগুলো কিন্তু সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। কাজেই যদি কখনো প্রশ্নে পরীক্ষায় আসে যে বৃষ্টি শব্দটি কোন ভাষা থেকে আগত, তখন আমরা অ্যান্সার করব সংস্কৃত ভাষা থেকে আগত। ণত্ব এবং ষত্ব বিধানের দ্বিতীয় নিয়ম বা 2 নাম্বার নিয়মে আমরা চলে এসেছি। তো এবার লক্ষ্য করুন, আমরা লিখেছি ট বর্গীয় ধ্বনির আগে সাধারণত যদি স আসে তাহলে সেই সটা হবে মূর্ধন্য স, এবং যদি ন আসে সেই নটা হবে মূর্ধন্য ন। তো এই বিষয়টা এখনই ক্লিয়ার হবে না, একটু পরেই ক্লিয়ার হচ্ছে। আপনারা খাতার মধ্যে শব্দগুলো লিখে রাখুন। তো আর শব্দগুলো দেখুন, আমরা লিখেছি প্রথমে ঘন্টা। এখানে দেখুন যে নটা আছে সংযুক্ত অবস্থায়, এটা ট বর্গীয় ধ্বনির আগে, কাজেই এই নটা হচ্ছে মূর্ধন্য ন। ঠিক লুণ্ঠন, কাণ্ড, এখানেও যে হচ্ছে নগুলো ব্যবহার করা হয়েছে, এই নগুলো হচ্ছে মূর্ধন্য ন। ঠিক পরের চার্টে কষ্ঠ, স্পষ্ট, পৃষ্ঠা, ষষ্ঠ, এই শব্দগুলোতে যে স ব্যবহার করা হয়েছে সেই সগুলো কিন্তু ট বর্গীয় ধ্বনির পূর্বে সংযুক্ত অবস্থায় আছে এবং তাই এগুলো হচ্ছে মূর্ধন্য স। তো এই বিষয়টাকে আমরা পরের স্লাইডে ব্যাখ্যা করছি। বর্গীয় বর্ণ বা বর্গীয় ধ্বনি কি, এই বিষয়টা যদি আমরা না বুঝি তাহলে 2 নাম্বার নিয়মটা বুঝতে কষ্ট হবে। তো আপনারা লক্ষ্য করুন, ক থেকে ম পর্যন্ত এই যে 25টি বর্ণ আছে, এই 25টি বর্ণকে বলা হয় বর্গীয় ধ্বনি বা বর্গীয় বর্ণ। কেন বলা হয়? আমরা জানি বর্গ মানে হচ্ছে একটা ক্ষেত্র, একটা চতুর্ভুজ যার প্রত্যেকটি বাহুই সমান বা যার দৈর্ঘ্য এবং প্রস্থ সমান থাকে। তো আপনারা এই যে হচ্ছে বর্গের মধ্যে 25টি বর্ণ অবস্থান করতেছে, আপনারা লক্ষ্য করুন দৈর্ঘ্যে 5টি বর্ণ আছে এবং প্রস্থেও 5টি বর্ণ আছে। আপনারা লক্ষ্য করুন ক, খ, গ, ঘ, অ, এখানে 5টি বর্ণ আছে। আবার হচ্ছে উপর থেকে নিচে ক, চ, ট, ত, প, এখানেও 5টি বর্ণ আছে। তো যেহেতু এই 25টি বর্ণ একটা বর্গক্ষেত্রের মধ্যে অবস্থান করতেছে, কাজেই এই ধ্বনি বা বর্ণগুলোকে আমরা বলবো বর্গীয় বর্ণ বা বর্গীয় ধ্বনি।
তো এই আবার প্রত্যেকটা হচ্ছে বর্গীয় ধ্বনিগুলোর আলাদা আলাদা নাম আছে গ্রুপে। যেমন হচ্ছে ক হচ্ছে তার গ্রুপের প্রধান, এই জন্য এই গ্রুপের পাঁচটি বর্ণকে বলা হয় ক বর্গীয় ধ্বনি। এবং চ হচ্ছে গ্রুপের প্রধান, এই জন্য এই গ্রুপের ধ্বনিগুলোকে বলা হয় চ বর্গীয় ধ্বনি বা চ বর্গীয় বর্ণ। আবার ট হচ্ছে প্রধান, তাই ট কে বলা হয় এই পাঁচটি ধ্বনির হচ্ছে প্রধান, কাজেই এই পাঁচটি হবে ট বর্গীয় ধ্বনি। আবার দেখুন ত, থ, দ, ধ, দন্তন্য, দন্তন্য। তো এই পাঁচটি ধ্বনির মধ্যে ত হচ্ছে প্রধান, কাজেই এই পাঁচটি ধ্বনিকে বলা হয় ত বর্গীয় ধ্বনি। ঠিক একইভাবে প, ফ, ব, ভ, ম এই পাঁচটি ধ্বনির মধ্যে প হচ্ছে প্রধান, কাজেই এই পাঁচটি ধ্বনিকে বলা হয় প বর্গীয় ধ্বনি। তো চলুন একটি ম্যাজিক দেখে আসি। তো ম্যাজিক কিছুই না, আমি একটা গল্প বলবো। একবার ক্লাস নিতে গিয়েছি, তো ক্লাস নেওয়ার সময় তো এই নিয়মটা পড়াচ্ছি। তো তখন ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করলাম ক, খ, গ, ঘ এই চারটি বর্ণ দিয়ে চারজন ছেলের নাম বলতে হবে এবং ও বা ও এই বর্ণটি দিয়ে একজন মেয়ের নাম বলতে হবে। তো ক দিয়ে কামাল, খ দিয়ে খলিল, গ দিয়ে গণেশ, তো এরকম নাম সবাই বলল, কিন্তু ঘ দিয়ে কোনো নাম বলতে পারলো না। তো তখন আমি বলে দিলাম, আচ্ছা ঘ দিয়ে যদি আমরা বলি ঘেউরাপোলা, তার মানে ঘেউরাপোলা কোনো নাম হইলো? এটা তার বিশেষণ। তো ঘেউরাপোলা মানে কি? যে ছেলেটা অন্যদেরকে ডিস্টার্ব করে, মেয়েদেরকে অনেক জ্বালায় বা সমাজে যাকে কেউ দেখতে পারে না, তো সেরকম ছেলেকে বলা হয় ঘেউরাপোলা। তো এই চারজন ছেলেই এই হচ্ছে একটা মেয়েকে পছন্দ করে, যে মেয়ের নাম হচ্ছে বেঙ্গি, তার মানে ও দিয়ে বেঙ্গি। তো এরা এই চারজন এই বেঙ্গির পেছনে পেছনে ঘুরে আর হচ্ছে একটা গান গায়। গানটা হচ্ছে বেঙ্গিরে যদি পাইতাম তাহলে মাথায় করে রাখিতাম। গানটা কি? গানটা হচ্ছে বেঙ্গিরে যদি পাইতাম মাথায় করে রাখিতাম। তো আমরা হচ্ছে সমাজের মুরব্বী হিসেবে তো বললাম ঠিক আছে, তোদের যখন এত শখ তোদের মাথায় দিয়ে দিলাম। তো আমরা সবাইকে কর মাথায় দিয়ে দিলাম বেঙ্গিকে, খর মাথায় দিয়ে দিলাম বেঙ্গিকে, গর মাথায় দিয়ে দিলাম বেঙ্গিকে মানে ওঙকে, এবং ঘর মাথায় দিয়ে দিলাম এই ওঙকে। তো মজার বিষয় লক্ষ্য করুন, এই যে হচ্ছে ও যখন ওঙ ও যখন হচ্ছে ক, খ, গ, ঘ এর সাথে যুক্ত ব্যঞ্জন গঠন করবে তখন সবসময় তারা তার পূর্বে বসবে, তখন সবসময় পূর্বে বসবে। তো দেখুন দ্বিতীয় লাইনে দেখুন অঙ্ক, অঙ্ক লিখতে কিন্তু হচ্ছে ও ক সংযুক্ত ব্যঞ্জন দিয়ে আমরা শব্দটা তৈরি করেছি। ওটা হচ্ছে কর মাথায়, আবার হচ্ছে শঙ্খ, এখানেও খর মাথায় বেঙ্গি, সঙ্গ, সঙ্গ এখানে হচ্ছে গড় মাথায় হচ্ছে ও, আবার হচ্ছে সংঘ, সংঘ, এখানে হচ্ছে ঘ এর মাথার মধ্যে আছে ও, তো আমরা এটাকে ব্যঙ্গির সূত্র নাম দিতে পারি। তো এখানে যে ও আছে এটা হচ্ছে ব্যঙ্গি। ঠিক একইভাবে এই যে মূর্ধন্য ন আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে যদি আমরা ব্যঙ্গি ধরি তাহলে এরা যখন যুক্ত ব্যঞ্জন গঠন করবে তখন সেই নির্দিষ্ট বর্গের বর্ণের সাথেই করবে, অন্য বর্গের ধ্বনির সাথে বা অন্য বর্গের বর্ণের সাথে হচ্ছে যুক্ত ব্যঞ্জন গঠন করবে না। যেমন হচ্ছে ঘন্টা, এখানে যে নটা আছে এটা হচ্ছে মূর্ধন্য ন, আবার হচ্ছে কণ্ঠ, এটাও হচ্ছে মূর্ধন্য ন, আবার হচ্ছে কাণ্ড, এটাও হচ্ছে মূর্ধন্য ন। তো যেহেতু হচ্ছে টটা হচ্ছে ট হচ্ছে ট বর্গীয় ধ্বনি এবং টর ব্যঙ্গি হচ্ছে মূর্ধন্য ন, কাজে হচ্ছে ট কখনোই দন্তন্যকে, ট কখনোই দন্তন্যকে তার মাথায় স্থান দেবে না। এই বিষয়টা মনে রাখতে হবে, এই বিষয়টা একটু ভালো করে মনে রাখতে হবে। যেমন হচ্ছে কণ্ঠ, এখানে ঠ এর ব্যঙ্গি হচ্ছে মূর্ধন্য ন, ঠ এর ব্যঙ্গি হচ্ছে মূর্ধন্য ন, কাজেই ঠ কিন্তু কখনোই যখন যুক্ত ব্যঞ্জন গঠন করবে তখন কখনোই দন্তন্যকে তার মাথায় স্থান দেবে না, স্থান দেবে কাকে? মূর্ধন্য নকে। তো এই নিয়মটা এই 25টি বর্ণের ক্ষেত্রেই প্রযোজ্য। যেমন আপনি যদি ম দেখেন লম্ফ, তো তাহলে আপনি এখানে লম্ফ শব্দটাও দেখবেন হচ্ছে মটাকে মাথায় করে রেখেছে ফ, যেহেতু এরা হচ্ছে ব্যঙ্গির সূত্র মেনে চলে। আসলে ব্যঙ্গির সূত্র এটা কোনো বইপত্রে নেই, এটা হচ্ছে আমার একটা বানানো থিওরি, আমারও বানানো থিওরি না, আমি আমার এক টিচারের কাছ থেকে শিখেছিলাম। তো আপনারা এইভাবেই মনে রাখবেন। ধন্যবাদ। ণত্ববিধানের যে 3 নাম্বার নিয়মটা আছে সেই নিয়মটা হচ্ছে এরকম, রি মানে রস্ব রি, বসনা র এবং মূর্ধন্য স প্লাস মানে এর পরে যদি কোনো স্বরবর্ণ যে কোনো 11টার যে কোনো একটা, এবং তারপরে যদি কব যাই হং আসে, কব যাই হং, আপনারা এটা এভাবেই মনে রাখবেন, কব যাই হং, কব যাই হং, কব যাই হং। তো কব যাই হং মানে কি? দেখেন, ক মানে হচ্ছে ক বর্গের 5টি ধ্বনি এবং প মানে হচ্ছে প বর্গের 5টি ধ্বনি, তাহলে হলো 10টি, এবং উন্তস্থ জ এবং উন্তস্থ অ, হ অনুস্বর, এই 14টা ধ্বনি বা 14টা বর্ণ যদি আসে তারপরে কি হবে? তারপরে হবে যে নটা আসবে সেই নটা হবে মূর্ধন্য ন। তো এখানে আমরা উদাহরণ হিসেবে লিখেছি রামায়ণ, ব্রাহ্মণ, অর্পণ। তো আমরা শুধু ব্রাহ্মণটাকে ভেঙে দেখিয়েছি। তো দেখুন প্রথমে আছে ব, তারপরে আছে র, তার মানে র ফলাটাকেই আমরা র হিসেবে লিখিয়েছি, কারণ আমরা জানি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। যেহেতু র ফলাটা হচ্ছে র এর সংক্ষিপ্ত রূপ, কাজে আমরা ব এর পরে র লিখেছি, তারপর লিখেছি আকারের জন্য আ।
তো আমরা জানি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে, যেহেতু আকার, আকারের জন্য আ লিখেছি, এটা হচ্ছে শব্দ যখন আপনি ভাঙবেন তার নিয়ম। তো হচ্ছে এই, এবং এই যে হচ্ছে যুক্ত অক্ষর একটা উল্টাপাল্টা কেমন যেন দেখতে, এটা হচ্ছে আসলে হ এবং ম এই দুইটার সংযুক্তির ফলে এরকম একটা হচ্ছে হয় ম, ক্ষিয়র মতো, আসলে ক্ষিয় না, আসলে শিক্ষক লিখতে যে ক্ষিয়টা লাগে সেটা না, এটা হচ্ছে ব্রাহ্মণ লিখতে হয় ম। তো কি আছে, হ আছে, তারপর হচ্ছে ম আছে, এবং এরপর একটা ন আছে, যেই নটা হচ্ছে মূর্ধন্য ন। তো আপনি নিয়মের সাথে মেলান, তো এখানে র থেকে শুরু করেন, যেহেতু র প্লাস একটা স্বর, র এরপরে কি আছে, একটা স্বর আছে, আকার আছে, এবং তারপরে কি আছে, হ আছে, হ আছে, যেমন হং, হংয়ের হ আছে, এবং হচ্ছে ম, মটা হচ্ছে প বর্গের সর্বশেষ ধ্বনি বা সর্বশেষ বর্ণ, যেটাকে আমরা ব্যঙ্গী নাম দিয়েছিলাম, সেটা আছে। তো যেহেতু আমাদের নিয়মের সাথে মিলে গিয়েছে, র এরপরে একটা স্বর, তারপর হচ্ছে কবজায় হংয়ের দুটি ধ্বনি বা দুটি বর্ণ, এবং তারপরে একটা ন আছে, কাজেই এই নটা হচ্ছে মূর্ধন্য ন। আপনারা রামায়ণ এবং অর্পণ এই দুটি শব্দ ভেঙে নিজে নিজে প্র্যাকটিস করুন, বুঝতে পারবেন। ষত্ববিধানের 3 নম্বর নিয়ম হচ্ছে ই এবং উকারান্ত উপসর্গের পরে যদি কোনো স হয়, সেই সটা হবে মূর্ধন্য স। তো আমরা উদাহরণে লিখেছি প্রতি যোগ সেধক। তো সেধক বানান হচ্ছে দন্তাস্য দিয়ে লেখা হয়েছে, কিন্তু যখন আমরা লিখেছি প্রতিষেধক একসাথে মানে উপসর্গ সহ, তখন কিন্তু দন্তাস্যটা মূর্ধন্য স হয়ে গিয়েছে, কারণ আমাদের নিয়মে ছিল ই কারান্ত বা উ কারান্ত উপসর্গের পরে যদি কোনো স আসে সেই সটা মূর্ধন্য স হয়ে যাবে। তো দেখুন প্রতি এই উপসর্গটা হচ্ছে ই কারান্ত উপসর্গ, কাজেই এই প্রতি দ্বারা যদি কোনো শব্দ গঠিত হয় এবং এরপরে যদি কোনো স আসে তাহলে সেই সটা হবে মূর্ধন্য স। আবার একইভাবে অনুষঙ্গ, একইভাবে অনুষঙ্গ এই শব্দটি উকারান্ত উপসর্গ যুগে গঠিত হয়েছে। তো অনু যোগ সঙ্গ, তো সঙ্গ শব্দটি হচ্ছে দন্তাস্য দিয়ে, কিন্তু যখন আপনি অনুষঙ্গ একসাথে লিখবেন তখন কিন্তু সেখানে মূর্ধন্য স ব্যবহার করতে হবে, কারণ আমাদের নিয়মে ছিল ইকারান্ত বা উকারান্ত উপসর্গের পরে মূর্ধন্য স হয়। তো ও নু এটা হচ্ছে উকারান্ত উপসর্গ, কাজে হচ্ছে শব্দ অনুষঙ্গ লিখতে আমাদেরকে মূর্ধন্য স ব্যবহার করতে হবে। কিন্তু যখন আমি সঙ্গ ব্যবহার করব, যখন আমি সঙ্গ লিখব, তখন কিন্তু হচ্ছে দন্তাস্য দিয়ে লিখব, দন্তাস্য দিয়ে লিখব, মূর্ধন্যস্য দিয়ে লিখব না। আমি হচ্ছে পরে আরো তিনটি শব্দ লিখেছি, আবিষ্কার, পরিষ্কার, পুরস্কার। তো আবিষ্কার এখানে দেখুন ইকারান্ত উপসর্গের পরে মূর্ধন্য স ব্যবহার করা হয়েছে, ঠিক পরিষ্কারেও তাই। কিন্তু পুরস্কার এই শব্দটিতে আমরা ক এর সাথে মূর্ধন্য স ব্যবহার করেছি এবং তারপরে কেটে দিয়েছি। তার মানে পুরস্কারে যদি আমরা মূর্ধন্য স ব্যবহার করি সেটা হবে ভুল, কারণ পুরো এখানে ই কারান্ত বা উ কারান্ত কোনো উপসর্গ নেই, কাজেই হচ্ছে এখানে পুরস্কার বানানটি ভুল। তো সঠিক বানানটি হবে পুরস্কারের সাথে এই মূর্ধন্য স উঠিয়ে দিয়ে যদি দন্তস্ব ব্যবহার করি, যদি দন্তস্ব ব্যবহার করি তাহলে বানানটি ঠিক হবে। এই তিনটি হচ্ছে ণত্ব এবং ষত্ব বিধানের সাধারণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। আর অন্যান্য নিয়মগুলো আসলে সেগুলোকে অত গুরুত্বপূর্ণ নিয়ম বলা হয় না, তবুও আমরা শেষের দিকে আলোচনা করব। তো কিছু শব্দ আছে যেগুলো নিয়মের বাইরে, মানে নিয়ম ছাড়াই হচ্ছে মূর্ধন্য এবং মূর্ধন্য স ব্যবহৃত হয়। তো প্রথমে আমরা দেখব এমন কিছু শব্দ যেগুলোতে স্বভাবতই, মানে কোনো নিয়ম না মেনেই মূর্ধন্য হয়। যদি বলা হয় যে চাণক্য শব্দে কেন মূর্ধন্য হলো, তাহলে বলতে হবে এটা কোনো নিয়ম মানে না, এটা স্বাভাবিকভাবেই হয়েছে। তো আমরা সাধারণত নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা আছে, বোর্ড বই, সেটা অনুসারে লিখেছি এবং এটা অনুসারে আপনি খুব ভালোভাবে মনে রাখতে পারেন একটি কবিতার মতো। তো আপনি এইভাবে পড়তে পারেন: চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণ মন, বেনুবিনা কঙ্কন কণিকা কল্যাণ সুনীত মণি, স্থানগুণ পুণ্যবেণী ফণি অনু বিপণী গণিকা আপন লাবণ্য বাণী, নিপুণ ভনিতা পানি গৌণ কোন ভানপনসান, চিক্কন নিক্কন তুন কফনি বণিক গুণ গণনা পিনাক পণ্যবান। এভাবে যদি আপনি কয়েকবার পড়েন, হচ্ছে পড়ে যান, পড়ে যান, তাহলে আপনার মুখস্থ হয়ে যাবে। আর যদি মুখস্থ নাও হয় তাহলে আপনি পরীক্ষাতে যদি আসে যে পানি এটা হচ্ছে কিভাবে গঠিত হয়েছে, স্বভাবতই না নিয়ম মেনে, তো তখন আপনি অ্যান্সার করতে পারবেন এটা স্বভাবতই মূর্ধন্য ন ব্যবহৃত হয়েছে। তো আশা করি আপনার মনে থাকবে। সাধারণ একটি নিয়ম হচ্ছে বিদেশি ভাষার শব্দে কখনোই মূর্ধন্য ন বা মূর্ধন্য স ব্যবহৃত হবে না। তো আমরা যখন রাস্তার পাশ দিয়ে হাঁটি তখন প্রচুর সাইনবোর্ড এবং বিলবোর্ড দেখি যেখানে প্রচুর বানান ভুল থাকে। এটা আসলে ণত্ব এবং ষত্ব বিধান সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে। যেমন আমরা লিখেছি মাস্টার, এখানে দন্ত স দিয়ে লিখেছি। কেন লিখেছি? কারণ এটা হচ্ছে বিদেশি ভাষার শব্দ, ইংরেজি ভাষার শব্দ। এটাকে যদি আমরা মূর্ধন্য স দিয়ে লিখি তাহলে এটা হবে ভুল। ঠিক একইভাবে গভর্নর, এটাকে যদি আমরা মূর্ধন্য দিয়ে লিখি তাহলে এটা ভুল হবে, কারণ এটা হচ্ছে ইংরেজি ভাষার শব্দ, কাজেই এটাকে লিখতে হবে দন্তন্য দিয়ে। আবার পোস্টার, পোস্টার লেখার সময় আমরা দন্তস্ব দিয়ে লিখেছি, কারণ যদি আমরা মূর্ধন্য ষ দিয়ে লিখি তাহলে এটা হবে ভুল। কারণ আমরা প্রথমে বলেছি, এখনো বলছি যে বিদেশি ভাষার শব্দের ক্ষেত্রে ণত্ব এবং ষত্ব বিধান খাটে না। এই কথাটা একটু মাথায় রাখবেন। আরেকটা নিয়ম হচ্ছে সমাসবদ্ধ পদে কখনো মূর্ধন্য ন হবে না, সমাসবদ্ধ পদে কখনো মূর্ধন্য ন হবে না। তো ত্রিনয়ন এটা হচ্ছে একটা বহুব্রীহি সমাস। তো এখানে আপনি লক্ষ্য করবেন এই যে নটা লাল কালিতে, এই নটা কিন্তু আসলে নিয়ম অনুযায়ী মূর্ধন্য ন হওয়ার কথা ছিল, কারণ র এর পরে একটা স্বর আছে, যে কোনো একটা স্বর, তারপরে হচ্ছে ন আছে, তো কাজেই এখানে হচ্ছে মূর্ধন্য ন হওয়ার কথা ছিল, কিন্তু হলো না কেন? কারণ হইল না যেহেতু এই ত্রিনয়ন শব্দটি একটি সমাসবদ্ধ শব্দ। ঠিক একইভাবে দুর্নাম, এটা হচ্ছে একটা সমাসবদ্ধ শব্দ, কাজেই হচ্ছে এখানেও মূর্ধন্য ন ব্যবহার করা যাবে না। এই যে আমরা লাল রঙের দন্তন লিখেছি, নিয়ম অনুযায়ী এটা কিন্তু মূর্ধন্য ন হওয়ার কথা ছিল, কিন্তু হলো না কেন? হলো না এই জন্যে কারণ দুর্নাম শব্দটি সমাসবদ্ধ একটা শব্দ বা সমাস সাধিত শব্দ। এমন কিছু শব্দ আছে যে শব্দগুলোতে স্বভাবতই মূর্ধন্য ষ ব্যবহার করা হয়। আমরা আগে পড়েছিলাম কিছু শব্দ আছে যেগুলোতে স্বভাবতই বা সাধারণতই মূর্ধন্য ন হয়, যেগুলো নিয়মের বাইরে। ঠিক এমনই কিছু শব্দ আছে যেগুলোতে মূর্ধন্য ষ হয়, যেগুলো কোনো নিয়ম মানে না। তো সেই শব্দগুলো আমরা হচ্ছে স্ক্রিনে লিখিয়ে দিয়েছি। তো এই শব্দগুলো আসলে মনে রাখবেন কি করে? তো আমি আসলে একটি গল্প বলবো, সেই গল্পের মধ্যে শব্দগুলো থাকবে। তো আপনি যদি মনে করেন আমার গল্পটা আপনার কাছে যদি ভালো লাগে, তো তাহলে আপনি আমার গল্পটা মনে রাখবেন। তো যখনই গল্পটা মনে রাখবেন তখনই আপনার সবগুলো শব্দ মাথায় চলে আসবে এবং আপনি বুঝতে পারবেন কোন শব্দগুলো স্বভাবতই মূর্ধন্য ষ হয়েছে। তো গল্প যেহেতু বলবো, তো প্রথমে গল্পের একটি চরিত্র দরকার। তো বাংলা সিনেমার একটা গল্প, তো গল্পের চরিত্র হচ্ছে মিশা সওদাগর, আমাদের ভিলেন। তো মিশা সওদাগর হচ্ছে গরিব একজন চাষি বা চাষা। তো তার ক্ষেত্রে কি হইল, সে জমি চাষ করে, বৃষ্টি নাই, কোনো বৃষ্টি নাই। তো দেখুন গল্পের শুরু হচ্ছে আষাঢ় মাসে বৃষ্টির আভাস পেয়ে আমাদের মিশা সওদাগরের মনে ঈষৎ অভিলাষ জন্ম নিল।
যে কি অভিলাষ জন্ম নিল, যে ঊষর পাষাণ কুশমাটিতে ঔষধি গাছের চাষ করে সে প্রচুর ইনকাম করবে বা লাভবান হবে। তো এখানে আমরা প্রথম সিকোয়েন্সটা বললাম, আষাঢ় মাসে বৃষ্টির আভাস পেয়ে ঈষৎ অভিলাষ জন্ম নিল। ঈষৎ মানে হচ্ছে হালকা হালকা বা অল্প অল্প। তো কি অভিলাষ জন্ম নিল, যে ঊষর, ঊষর মানে হচ্ছে যে মাটিতে কোনো ফলন হয় না সেটা হচ্ছে ঊষর, আর পাষাণ মানে হচ্ছে শক্ত বা পাথর, পাথরের মতো মাটিতে, আর কুশ হচ্ছে একটা মাটির প্রকারভেদ বলা হয় কুশ মাটি। তো আষাঢ় মাসে বৃষ্টির আভাস পেয়ে আমাদের মিশা সওদাগরের মনে ঈষৎ অভিলাষ জন্ম নিল যে ঊষর পাষাণ কুশ মাটিতে ঔষধি গাছের চাষ করে সে প্রচুর টাকা পয়সা ইনকাম করবে। তো এবার দেখুন, ইনকাম করার খবর নাই, তো প্রথমে স্বপ্ন দেখতেছে। তো এই স্বপ্ন দেখতেছে তখন সে ভাবতেছে আমার জীবনের বুঝি সোনালী উষা শুরু হইল, মানে সোনালী সূর্যের দিন শুরু হইল। তো এবার সে নিজে নিজেই মত পোষণ করতেছে, তাহলে এবার ষোড়শী কন্যা ময়ূরীকে মানে বিয়ে করার অভিলাষ জাগলো আমাদের হচ্ছে মিশা সওদাগরের। তো জীবনে নতুন উষা শুরু হইল মিশা সওদাগরের এবং মত পোষণ করলো যে হচ্ছে ষোড়শী কন্যা ময়ূরীকে বিয়ে করার অভিলাষের মাধ্যমে। তো যখন মিশা সওদাগর তার ভাষা ময়ূরীর কাছে বলল, তো তখন ময়ূরী তার ভাষ্যে মিশা সওদাগরকে মানুষ নামের ষণ্ড বলে গালি দিল। তো মানুষ নামের ষণ্ড বলে গালি দিল। তো ভিলেন মানুষ প্রথমে বলল, তো আবার তুষণ করলো ময়ূরীকে, মানে হচ্ছে বারবার বলল, তো তবুও কাজ হইল না, ঠিক একই কথা মানুষ নামের ষণ্ড বলে গালি দিল। তো এবার আমাদের মিশা সওদাগরের মেজাজ খারাপ হয়ে গেছে। তো সে কি করতেছে, দেশ রোষ এই দুইটা অর্থ হচ্ছে রাগ, মানে রাগে সে ষড়যন্ত্র এবং ষটচক্র শুরু করলো। এবং ষড়যন্ত্র শুরু করার আগে আরেকটু ট্রাই করলো যে ময়ূরীর মন গলে কিনা। তো এই জন্য সে ময়ূরীকে কিছু সুন্দর সুন্দর ভূষণ মানে পোশাক উপহার দিল, এবং পৌষ মাসে হচ্ছে সরিষা ক্ষেতের কিছু ফুলও উপহার দিল, ফুল উপহার দিল। তবুও হচ্ছে ময়ূরীর মন গলতেছে না। তো এবার আমরা দেখি বাংলা সিনেমাতে কি হয়। তো বাংলা সিনেমাতে যা হয় মিশা সওদাগর ঠিক তাই করলো। তো এটা মনে রেখে আপনি দুটো শব্দ মনে রাখবেন, শোষণ এবং হচ্ছে কলুষিত, শোষণ এবং হচ্ছে কলুষিত। তো যেহেতু মিশা সওদাগর তার চরিত্র এরকমই, সিনেমাতে চরিত্রটা এরকম, তো এইভাবে আপনি মনে রাখবেন এই শব্দগুলো, যে হচ্ছে মিশা সওদাগর প্রথমে হচ্ছে আষাঢ় মাসে বৃষ্টির আভাস পেয়ে ঈষৎ অভিলাষের জন্ম নেয় যে ঊষর পাষাণ কুশমাটিতে ঔষধি গাছের চাষ করবে, এবং সে ভাবে তার জীবনে সোনালী উষার শুরু হইল এবং সে মত পোষণ করলো ষোড়শী কন্যা ময়ূরীকে বিয়ে করার অভিলাষের মাধ্যমে। তো সে যখন তার ভাষা প্রকাশ করলো, ময়ূরী তার ভাষ্যে মানুষ নামের ষণ্ড বলে গালি দিল, তুষণ করেও কাজ হইল না। এবার আমাদের মিশা সওদাগর দেশ রুশ মানে রাগে ষড়যন্ত্র এবং ষটচক্র শুরু করলো। তো ভূষণ উপহার দিল, পৌষ মাসের সরিষা ফুল উপহার দিল, তবুও কাজ হইল না এবং সর্বশেষে কি হলো? শোষণ এবং হচ্ছে কলুষিত। এই হচ্ছে আমাদের গল্প। এই গল্পটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার স্বভাবতই মূর্ধন্য স ব্যবহৃত হয় এমন শব্দ মনে রাখতে পারবেন। আর যদি মনে করেন গল্পটা ভালো হয়নি তাহলে আপনি নিজে নিজে কোনো গল্প তৈরি করে মনে রাখতে পারবেন।